নমস্কার বন্ধুরা, আজকের আমি সকাল সকাল লাইভে আসতে বাধ্য হচ্ছি একটা ভিডিও করতে। কারণ হচ্ছে আমি আজ একটা সমস্যার সম্মুখীন হয়েছি। কাকদ্বীপের এক সুনামধন্য হচ্ছে এক প্রতিষ্ঠান, যাদের এফএসএসএআই লাইসেন্স আছে, তারপরেও তারা কি করে ম্যানুফ্যাকচারিং ডেট এবং এক্সপায়ারি ডেট না দিয়েই তাদের প্রোডাক্ট বিক্রি করছে আমি তুলে ধরছি। এই দেখতেন চানাচুর, উত্তম চানাচুর দেখতেই পাচ্ছেন আপনারা। আপনাদের ব্যাক ক্যামেরা করে আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এই উত্তম চানাচুর কাকদ্বীপ, ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে গড়িয়া প্রোডাক্ট, ফুড প্রোডাক্ট কাকদ্বীপ, তাদের এফএসআই নাম্বারও দেখতে পাচ্ছেন। এই হচ্ছে তাদের চানাচুর। কিন্তু এখানে একটা জিনিস আমি লক্ষ্য করছি যে এই প্রোডাক্টের কোনো নিট ওয়েট দেওয়া নেই, এমআরপি দেওয়া নেই, শুধু অনলি ফর লেখা আছে যে 3 মাস এই প্যাকেজিং ডেট থেকে এটা ইউজ করতে পারেন। অ্যাকচুয়ালি আমি জানতে চাইছি এই প্রোডাক্টটি অরিজিনাল কি না নকল ডুপ্লিকেট, আমি কিছুই এর বুঝতে পারছি না। আমি চাইছি এটা কাকদ্বীপ গভর্নমেন্টেরকে এটাকে জানাতে যে এই প্রোডাক্টটা কীভাবে বিক্রি হয়, যেখানে যার এফএসএসএআই নাম্বার থাকা সত্ত্বেও, ফসিল নাম্বার থাকা সত্ত্বেও কিন্তু এই প্রোডাক্টটি বিক্রি হচ্ছে মার্কেটে, তার কোনো কিছুই নেই। তো আমি কাকদ্বীপ যে গভর্নমেন্ট রয়েছে তার কাছে আমি তুলে দৃষ্টি আকর্ষণ করবার জন্য তুলে ধরছি। এই প্রতিষ্ঠানটিকে যথাযথ সময়ে বন্ধ করা উচিত, কেননা এরা যে প্রোডাক্টটা বিক্রি করছে এরা অ্যাকচুয়ালি বেআইনিভাবে বিক্রি করছে। দ্বিতীয়ত হচ্ছে এটা মানুষের ক্ষতিকারক জিনিস বিক্রি করছে, এটা এক্সপায়ার হয়েছে কি না বা এর গুণগত মান কি, এর কিছুই আমরা বুঝতে পারছি না। তো কাকদ্বীপ পুলিশ স্টেশনকে আমি বলবো এই বিষয়ে একটু হস্তক্ষেপ করতে, এবং আমি মেল করতে চাইছি এই ফুড প্রোডাক্ট অথরিটিকে, যেখানে এর কোনো কিছুই নেই, এর কোনো কিছুই দিচ্ছে না, গভর্নমেন্টকে ট্যাক্সেরও ফাঁকি দিচ্ছে, প্লাস হচ্ছে আমাদের এই প্রোডাক্ট, খারাপ প্রোডাক্ট খাইয়ে আমাদের হয়তো জীবনের কোনো ক্ষতির সম্মুখীন হতে বাধ্য করাচ্ছে। বেশি বেশি করে এটা ভাইরাল করুন, যাতে স্থানীয় দপ্তরের কাছে খুব সহজে পৌঁছে যেতে পারে। নামটা আরেকবার বলছি, উত্তম মুখরোচক চানাচুর, Garia fruit product, Kakdwip, manufacture by. Fossil নাম্বারটা আর একবার দেখাচ্ছি, এটা ভালো করে একবার দেখে নিন।